ও দেখছো কি কিসে
ফাইট দেখিনি। ও মা, এ আবার কি হয়?
ভাই, এটা কি মারে ভাই?
তো সো গাইস, তো ভিডিওর প্রথমে কিন্তু যে হ্যাকারটা দেখলা ওইটা কিন্তু সেমলি আমাদের ম্যাচে পড়ে যায়। তো ওইটা কিন্তু আমার তিনটা টিমমেটকে মেরে দে।
কিল, হ্যাঁ সত্যি অটো কিল, অটো কিল। ভাই গুলি পাল্টাইতেছে না, জাসকাল হাতে নিতেছে, জাসকাল হাতে নিতেছে ভাই।
এমনি একটা এমনি গা না দিলে।
তো এই জায়গায় আমার টিমমেটরা বলতেছে যে সত্যি বলে হ্যাকার পড়ছে। তো এখানে তাদের বলতেছে যে নুনু বাঙ্গা হ্যাকার, কিন্তু তারপরও আমি বিশ্বাস করি নাই। আমি মনে করছি আমার টিমমেটরা আমার সাথে মজা নিচ্ছে। তো সামনে এগিয়ে না যেতে দেখি যে উপরে হ্যাকারটা বসে রয়েছে, যে আমার কই থেকে মাইরা দিল ভাই। পরে আমরা হ্যাকারের রিয়াকশন দেখতেছি, ওই দেখেন, ওই লো, ওই মধু, ওই লো মাইর। গাইস আজকের ম্যাচে কিন্তু এক একটা হ্যাকার না গাইস, অনেকগুলা হ্যাকার পড়ছে, প্রায় 7-8টা। এখানে নুনু বাঙ্গা হ্যাকারে কিন্তু তার নুনু দিয়ে সব কিল নিয়ে নিল। তার হ্যাকটা মেইনলি কাজ করে এনিমি দেখলে। এরকম হ্যাকারের বিপক্ষে কোনো নর্মাল প্লেয়ার জীবনও তাকে মারতে পারবে না। তো চলো এখানে দেখাই যাচ্ছে তার হ্যাকটা কিভাবে কাজ করতেছে। সে একটা ফায়ার দিতেছে না, সব এনিমি খতম হয়ে যাইতেছে। তো আমি আর কিছু বলবো না, এখন আমাদের প্লেয়ারের রিয়াকশন দেখবা। আর ভিডিওটা অবশ্যই যদি ভালো হয় তাহলে একটা সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবা, আর ইউআইডি গুলো অবশ্যই কমেন্ট করবা। দেখা যাক তোমাদের ভাই কি তোমাকে কিছু ডায়মন্ড দিতে পারে নাকি। তো রিয়াকশনগুলো তোমরা দেখবা এবং সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক যা যা করা লাগে সব করে দিবা। তো এখানে আর কি বলবো গাইস, তাদের রিয়াকশনগুলো তোমরা একটু শোনো কি বলে।
দেখ ভাই মালিক ওদেরটা করতেছে রে। আরে শালা ভাই কিছু কোয়ার নাই, শালা কই থেকে যায় সেসব এমসি, মানে বলার বাইরে ভাই, মুখের ভাষা এমনি এমনি খারাপ হয় না।
ও ভাই, ও ভাই, ও ভাই, কিরে খালি দেখ রেড নাম্বার দেখায় ভাই ম্যাপের মধ্যে। ভাই ম্যাপের মধ্যে খালি রেড নাম্বার দেয় ভাই। ভাই দি ম্যাপের মধ্যে শুধু রেড নাম্বার। ও ভাই এই যে নাই।
এগুলো কোনোভাবে ম্যাপের মধ্যে মারা যাবে কত ভাই, কাছেই আসা যায় না।
ও বা, ও ভাই,
কই আসছি এখানে আবার? ওরে বাবা, পাওয়ারও মারে দেখি।
ও ভাই ক্যারেক্টার ছাড়া দিয়ে পারে
হ্যাঁ বাপরে, নাম দিছে বোকা ভাই। এই সামনে মনে প্লেয়ার আছে, সামনে শিওর প্লেয়ার আছে।
তারা তো জমাই দেবে কিরে
এই যে, এই যে, ওরে এই আরেকটা হ্যাকার, এই এর বাইরে দিচ্ছে, মার মার শালারে।
যে এই লোক আরেকটা মেরে ভাই, এবার তুমি দেয়া করে। ও মা
কইতে ওই যে ব্রিজের উপর নাকি কি প্লেনে, সরি কি ব্রিজ, আরে দিছে মা একবারে।
মার
কি রে ভাই, এটা কি সিরিয়াসলি ভাই, কয়টা হ্যাকার এই ম্যাচ?
রে হ্যাকার কাছে মেরে খেয়ে ফেলে নামায় দিছে ভাই। বুঝলাম না ওর কাছে কি লোকেশন নাই নাকি গাউস?
রিভাইভ প্যান আনতেছি তো। এই যে হ্যাকারটা এখানে, মা কি রে মারা না রিভাইভ করছে।
কাজ করে না কেন?
এই ভাই ওই কি মারে নাই নাকি ওর হ্যাক কাজ করে নাই?
বোকামি করছে বেচারা।
আচ্ছা রিভাইভ পাওয়া যাবে, ওটা লয়ে প্যারা নাই।
হ্যাঁ বোকা ভাই, তার মানে বোকামি করে এই কাম।
কিন্তু এই জায়গাতেও বুঝলাম না, ওই মারলো না, কাহিনীটা কি?
চলেন চলেন, নেমে গেছে, নামতাছে আবার উনি নামতেছে গাড়তারা ভাই।
এই যে আবার নামছে না, মানে কি হ্যাক কি অফ করে দিছে নাকি কোনো কিছু?
দাঁড়া দাঁড়া, আরেকবার দেখি, আরেকবার দেখি।
মায়ের গুলা যে কত খাইতেছে।
ওই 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 যে স্ন্যাপার হ্যাকারটা মারতেছে। ভাই স্ন্যাপার হ্যাকারটার হ্যাকটা হচ্ছে রিয়েল, উড়া দুরা মারতেছে, কোনো হ্যাক অফার চান্স নাই।
হ্যাঁ, এখান থেকে কাজ করবো, এখান থেকে কাজ করবো।
তো এই পোলা কইতে মাল লইয়া আইছে, এই মাল দেখি মানে গান হাতলে দৌড়াইলে হেডশট লাগে।
আমরা আবার হিল দে ভাই।
যাই হোক দেখি কি হয়।
ওরে শালা,
এই যে সামনে মনে প্লেয়ার এই যাইতেছে, এই কাজ
বন ফায়ার।
এই যে কাজ করা শুরু হয়ে গেছে।
করতেছে, আমার আঙ্গুর কথা শুনতেছে, লাগে মাল অ্যাক্টিভ করে লাইছে। ভাই ওই কি হ্যাক ইউজ করতেছে যে এই পোলার এই হ্যাক ওই হ্যাকে কাম করতেছে না, মানে এই কি রে, এটাও তো হ্যাকার ভাই।
এই যে নাইরো ক্যারেক্টার, আবার কি নাইরো ক্যারেক্টার কাম করে না নাকি ভাই? আমার তো তাই মনে হচ্ছে গাও।
এই পোলার দেখি মায়াও দেখি হ্যাকার, কি রে।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাকার,
বাট অবাক করার বিষয় হলো ওইখানে এই পোলা মূল্য কেমনে। আচ্ছা হ্যাকার ভার্সেস হ্যাকার, সামনেরটা হ্যাকার।
বট হ্যাকার,
ওরে শালা মাল রে, কি
লোকেশন দেখছি, দেখছেন
এটা হ্যাকার ভাই, এটা হ্যাকার, এটা হ্যাকার না, hacker
বাস স্ন্যাপার মারছে
location?
versus hacker guys, hacker versus hacker guys.
বুঝা কি বাস আমার ছয়টা মানে ইয়া।
ভালো ভালো কি দেয়, কিন্তু মোবাইল কি দেয়, ভালো।
আরে রে ইয়া পেয়ে গেছে
আরে হ্যাকার ভাই, এই যে এটা নিয়ে গেল ভাই।
ভাই, কি নতুন নতুন মাল লইয়া এই পোলাপানরা।
না কারণ আছে।